বর্তমান সময়ে বাংলাদেশের সাধারণ মানুষ যে সিগন্যালগুলা বিএনপিকে দিচ্ছে, বিএনপির নেতাকর্মীরা কি সেগুলো বুঝতে পারছেন কিনা আসলে? আমি আসলে সিগন্যাল কথাটি এই অর্থে বুঝিয়েছি, সেটা হলো যে গত এক বছর থেকে তো বাংলাদেশের আসলে রাজনৈতিক প্রেক্ষাপট বোঝা বড় কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও স্পষ্ট কিছু সিগন্যাল যেগুলো আপনি যদি একটু নিরপেক্ষভাবে চিন্তা করেন তাহলে দেখবেন যে সাধারণ জনগণই কিন্তু সেই সিগন্যালগুলো আসলে ছড়াচ্ছে বা দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপির নেতাকর্মী হাইকমান্ড থেকে টপ টু বটম তারা এই বিষয়টি বুঝতে পারছে কিনা বা তারা আসলে ধরতে পারছে কিনা। এখন সিগন্যাল আসলে আমরাকে কোনটা আমরা ধরতে পারি বা কোনগুলোকে আমরা লক্ষণ হিসেবে বুঝতে পারি যে আসলে সাধারণ মানুষ কি পাঠাচ্ছে আর রাজনৈতিক নেতারা কি গ্রহণ করছে। আমরা ডাকসু দিয়েই শুরু করতে পারি আসলে। ধরেন ডাকসুর যে নির্বাচন যেটা হলো আর কি, এই ডাকসু নির্বাচনে কারা ভোট দিয়েছে? ভোট দিয়েছে বাংলাদেশের সবথেকে মেধাবী তরুণ তরুণীরা। এবং এই মেধাবী তরুণ তরুণীরা কই থেকে এসছে? এরা এসছে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আরবান, সেমি আরবান, সিটি, প্রত্যেকটা এলাকারই কিন্তু আমরা যদি প্রতিনিধি মনে করি যে এক একটা ছাত্র মানে এক একটা পরিবারের প্রতিনিধি, তাহলে দেখবেন যে অলমোস্ট প্রত্যেকটা ইউনিয়ন থেকে একটা ছেলে আছে ঢাকা ভার্সিটিতে আর কি। এবং এই ছেলে মেয়েগুলো আপনি চাইলেই তাদেরকে কিছু মানে কি বলে তাবিজ পোড়া খাওয়াতে পারবেন না। এরা খুবই সচেতন এবং তারা বুঝে শুনে সিদ্ধান্ত নেয় বা রায়টা দিয়েছে আসলে। এবং দেখেন কতজন কত ইনফ্লুয়েন্সার কতভাবে বলার চেষ্টা করেছে যে ছাত্রদল সেখানে নিরঙ্কুশ বিজয় আসলে পাবে, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুঝে শুনে আসলে রায়টা দিয়েছে। ঠিক সেভাবে জাকসুর একই অবস্থা, জাকসুতেও অবস্থা সেরকমই। রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন আছে, সেখানেও ফলাফল হয়তো বা সেরকমই ধারে কাছে হবে। এগুলো আসলে কিসের লক্ষণ? এই শিক্ষার্থীগুলো যদি আপনি লিঙ্কেজ তৈরি করেন, সাধারণ মানুষ সাধারণ পরিবার থেকে কিন্তু এই শিক্ষার্থীগুলো উঠে এসছে এবং আপনি ধরে নিতে পারেন যে পরিবারের সিদ্ধান্ত বা পরিবারের মন মানসিকতা এরা হচ্ছে আপনার ধারণ করে এবং তারই প্রতিফলন হচ্ছে এই ডাকসু, রাকসু কিংবা জাকসু নির্বাচনগুলোতে আর কি। আচ্ছা, আমরা আর একটু ভিন্নভাবে চিন্তা করি। গত এক বছরে আওয়ামী লীগ মাঠে নেই, কিন্তু এই এক বছরে কি হয়েছে, বিএনপি প্রত্যেকটা জায়গাতে তারা দায়িত্ব সহকারে ব্যবসা হ্যান্ডওভার করেছে। একটা ভিডিওর কথা আপনাদের মনে আছে যে ঢাকায় এক ছাত্রদলের যুব দলের এক নেতা বলছে যে আগে তো এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে চাঁদা তুলতো, এখন এই দায়িত্বটা তো কাউকে নিতে হবে, তো আমরা সেই দায়িত্বটা নিয়েছি, আমরা আসলে এই কাজটা করছি। তার মানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলতো, এখন বিএনপি এসে ওই দায়িত্বটা গ্রহণ করেছে আসলে।
অ্যাক্টিভিটিস ঠিক আছে, মানুষের পরিবর্তন হয়েছে এবং শুধু পরিবর্তনই হয়নি, বরঞ্চ এখন আরও বেশি মাত্রায় চাঁদাবাজি হচ্ছে প্রত্যেকটা জায়গায়। এবং এটা কিন্তু কোনো লুকানো ছাপানোর কোনো বিষয় না, এটা সরজমিনে হচ্ছে, সাধারণ মানুষ এটা ভুক্তভোগী হচ্ছে। হ্যাঁ, হয়তোবা আমি আপনি ডিরেক্ট চাঁদা দিচ্ছি না, কিন্তু চাঁদাবাজি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু আমরা এটা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তারা কোথা থেকে চাঁদা তুলছে না বলেন? Bus, tempo stand, bus stand, rickshaw stand, rickshaw যেখানে চার্জ দেয় সেই স্ট্যান্ড, চার্জ স্ট্যান্ড, আপনি দেখেন যে প্রত্যেকটা হাট বাজার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি চলছে। কোচিং সেন্টার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, মানে হেন কোনো উৎস নাই, বালুমহাল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে চাঁদাবাজি করছে। এবং এটা এখন একটা ওপেন এবং এটা একটা কি বলে যে আয়ের উৎস। বিএনপি নেতাকর্মীদের আয়ের প্রধান উৎস হচ্ছে এখন চাঁদাবাজি। সো এই ব্যাপারটা সাধারণ মানুষ বুঝে গেছে যে বিএনপি মানে এতদিন আওয়ামী লীগ করে আসছে, বিএনপি যেহেতু গত 17 বছর না খেয়েছিল, এখন তারা পেট ভর্তি করছে। কাদের? সাধারণ মানুষের টাকা পেটে ঢুকাচ্ছে। আচ্ছা, আমরা যদি আরেকটু ভিন্নভাবে চিন্তা করি, দেখেন যে এইটা আওয়ামী লীগের নেতারা এখন পর্যন্ত বলে যে ডাকসু রাকসুতে যা হয়েছে, জাকসুতে যা হচ্ছে, এটা আসলে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। কারা বলে জানেন? যারা এখনও ওই 2001 আর 2006 যে বিএনপির আমল ছিল সেই সময়কার নেতারা আসলে বলে। এবং তারা এখন বলে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, সো এখন পুরো মাঠই তো বিএনপির দখলে, শিক্ষা প্রতিষ্ঠানের কথা বাদ, আমরা আসলে মাঠ এখনও আমাদের দখলে আছে এবং বিএনপি নিরঙ্কুশভাবে আসলে জয়ী হবে আর কি তারা, এবং সেই স্বপ্ন নিয়ে আছেন, সেরকম হেডামি দেখাচ্ছেন। এবং কারা দেখাচ্ছে? বিএনপির ভিতরে আবার একটা আছে রপন্থী এবং আওয়ামী লীগপন্থী আর কি, তারা কিন্তু এই কথাগুলো বলছে। আপনি যদি জাতীয়তাবাদী বিশ্বাসীর কথা বলেন, যদি জিয়ার রাজনীতির কথা যদি বলেন, তারা আসলে যারা এটাকে ধারণ করে রাজনীতি করতো বিএনপিতে, তারা কিন্তু এখন ফ্রন্ট লাইনে নাই। আছে কে? রয়ের সালাউদ্দিন আছে, কে ফখরুল ইসলাম আলমগীর আছে, কে দুদু, আছে কে ফজা পাগলা, তো ফজু পাগল আর কি। তো আমি সরি, এত সিনিয়র মানুষকে এভাবে বলা উচিত না আর কি, সে মুক্তিযোদ্ধা মানুষ, আমি সরি। তো তারপরেও এই মানুষগুলো কিন্তু দিন শেষে যে বয়ানটা তৈরি করার চেষ্টা করছে সেটা কিন্তু আওয়ামী লীগেরই বয়ান, আওয়ামী লীগের হয়েই যেন আপনি চোখ বন্ধ করে খালি দেখবেন মনে হবে যেন আওয়ামী লীগ কথা বলছে আর কি। হ্যাঁ, তো এই যে বয়ান যারা তৈরি করছে, যারা এই ধরনের কথা বলছে যে আসলে মাঠ তাদেরই, কিন্তু বাস্তবতা কি মাঠ তাদের? মানুষ কি এখন এতই বোকা? মানুষ কি এখন আপনি যা বলবেন তাই শুনবে। সো এই যে আওয়ামী লীগপন্থী যে বিএনপির নেতাকর্মীরা বলছে যে মাঠ তাদের দখলে, আসলে কিন্তু মাঠ আর তাদের দখলে নেই। আপনি একটু ভালোভাবে চিন্তা করেন, মাঠ কিন্তু আসলে তাদের দখলে নেই। দখল কেউই করেনি, কিন্তু মাঠ তাদের দখলে নেই। আর যারা সত্যিকার অর্থে বিএনপির জাতীয়তাবাদী আদর্শে কি বলে যে জিয়াউর রহমানের আদর্শে যারা রাজনীতি করে, তারা কিন্তু এখন কেউ ফ্রন্ট লাইনে নেই। আপনি দেখেন যে এর পূর্বে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি ছিলেন লুৎফুজ্জামান বাবর নেই, তিনি ফ্রন্ট লাইনে নেই। আনম এহসানুল হক মিলন, যিনি নকলের জন্য, মানে বাংলাদেশের নকল বন্ধের ক্ষেত্রে তার যা ভূমিকা, এরকম রেকর্ড এর আগে দেখা যায়নি। এই মানুষকে আমরা ফ্রন্ট লাইনে দেখতে পাই না, আসলে এদেরকে আসতে দেওয়া হচ্ছে না। আচ্ছা, আবার এখন আবার দেখেন যে বলছে যে পিনাকি আর ইলিয়াসরা এসে আওয়ামী লীগকে ঠেকাক। তার মানে এই যে ঠেকানোর কথা, বিএনপি কিছু বলবে না, হ্যাঁ, তার মানে আওয়ামী লীগকে জায়গা করে দিচ্ছে। সাধারণ মানুষ এগুলো বোঝে, সাধারণ মানুষ এগুলো বোঝে যে বিএনপির একটা পক্ষ এখন আওয়ামী লীগকে রাস্তায় নিয়ে আসার বন্দোবস্ত করে দিচ্ছে। এই একটা কথা বলে যে বিএনপি যদি আওয়ামী লীগকে তো আর রুখবে না, ঠেকাবে না। এই যেদিন এই কথা সালাউদ্দিন বলেছে ঢাকায়, সেদিনই কিন্তু ঢাকায় 8-10টা মিছিল হয়েছে আর কি। এগুলো একটা পরিবেশ তৈরি করছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য। আপনি দেখেন জুলাই আগস্টে যে পরিমাণ মানুষ মারা গেল, আপনি যদি কোনো সুস্থ স্বাভাবিক মানুষ হন, রাষ্ট্রের ক্ষমতা নিয়ে ফ্যাসিস্ট সরকার যেভাবে মানুষগুলোকে পাখির মতন মেরে ফেললো, 1400 মানুষ, 25,000 মানুষ পঙ্গুত্ব বরণ করলো, এই রাজনৈতিক দল, এই বিএনপির এই নেতাদের ভিতরেও, এদের ভিতরে আমি কোনো অনুশোচনা দেখি না। আওয়ামী লীগের কথা বাদ, এদের ভিতরে কষ্ট, এই কথাগুলো তারা আসলে মানে ওদের রক্তের উপর দিয়ে তারা যেখানে তারা দাঁড়িয়ে স্বপ্ন দেখছে যে ক্ষমতায় যাবে, কিন্তু তাদের সেই কষ্ট, সেই আকাঙ্ক্ষাটা নেই। এবং দেখেন এখন যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগ রাস্তায় নামছে, রুমিন ফারহানা যেভাবে বক্তব্য দিচ্ছে আপনারা দেখছেন প্রত্যেকেই বিএনপি। আওয়ামী লীগ মাঠে নামছে, বিএনপিও মাঠে নামছে, কিন্তু মাঠে কিন্তু কোনো নেতা মাঠে নামছে না। সো আওয়ামী লীগ বিএনপি আবার মারামারি করবে, ছাত্র কি বলে যে আপনার জামাত হয়তো বা মারামারি করবে রাস্তাঘাটে, কোনো নেতা তো নামছে না। তো তারা মুখে বলবে, তারা বিভিন্ন সময় বিভিন্ন ইঙ্গিত দিবে, তারা টকশো মাতাবে, সাধারণ মানুষ রাস্তায় নামবে, মানুষ মরবে আসলে তারা। ঠিক সাধারণ মানুষ মরেছিল জুলাই আগস্টে। সো নেতাদের আসলে এগুলো মানুষ মারাতে তাদের আসলে কিছু যায় আসে না। এবার আসি মূল কথায়। আসলে সাধারণ মানুষ যে সিগন্যালগুলো পাঠাচ্ছে, বিএনপি কি আসলে পাচ্ছে কিনা। আপনি দেখেন আওয়ামী লীগের যে বয়ান ছিল জামাতের উপরে যে এরা রাজাকার, এরা যুদ্ধ বিরোধী শক্তি ছিল আর কি, স্বাধীনতা বিরোধী শক্তি। বিএনপি এসে সেম বয়ান কিন্তু এখন বলছে। এই ঢাকায় ডাকসু নির্বাচনের সময়ও কিন্তু এই রাজাকার রাজাকার বলেই তারা স্লোগান দিয়েছে। কিন্তু এই প্রজন্ম, এই যে দেখেন রাজাকার স্বাধীনতা বিরোধী এই বয়ান, আওয়ামী লীগের এই সেম বয়ান এখন বিএনপি দিচ্ছে। কিন্তু এই বয়ানকে আসলে সাধারণ মানুষ গ্রহণ করছে কিনা? যদি এই বয়ান সাধারণ মানুষ গ্রহণ করত, তাহলে কিন্তু আজ ডাকসুতে ছাত্রদল জয়ী হতো। তার মানে এই প্রজন্ম এই রাজাকার কিংবা এই যুদ্ধবিরোধী শক্তি আর মুক্তিযুদ্ধের চেতনা, এই কয়েকটা বিষয়কে আর গ্রহণ করছে না সাধারণ মানুষ, এই প্রজন্ম গ্রহণ করছে না। সো আপনি যখনই এই বয়ান তোলার চেষ্টা করবেন, সাধারণ মানুষ প্রত্যাখ্যান করছে, কারণ এগুলো সব রাজনৈতিক বয়ান। যদি এটা সত্যিকার অর্থে সাধারণ মানুষ বা শিক্ষার্থী তরুণ প্রজন্ম যদি গ্রহণ করতো, তাহলে আমরা ডাকসু জাকসুতে একটা রেজাল্ট পেতাম যে না ঠিক আছে, মানুষ এখন ওই জায়গাটাতে আছে। কিন্তু মানুষ এই বয়ান আর বিশ্বাসী না, এটা তারা গ্রহণও করতে চায় না, বিধায় রেজাল্ট কিন্তু চেঞ্জ হচ্ছে। আচ্ছা, যেহেতু রেজাল্ট চেঞ্জ হচ্ছে, তার মানে সামনে আসলে কি আসছে? এই যে আওয়ামী লীগ চেষ্টা করেছে জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, নিষিদ্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আজ জামাতি মাঠে লিড করছে। বিএনপিও কিন্তু ঠিক একইভাবে জামাতকে ওই যুদ্ধ অপরাধী ট্যাগ দিচ্ছে, রাজাকার ট্যাগ দিচ্ছে, দিয়ে কিন্তু তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করে, কিন্তু আসলে লাভ হচ্ছে না। কেন লাভ হচ্ছে না? আসলে আপনি চেষ্টা করছেন, স্বয়ং আওয়ামী লীগই পারেনি 17 বছরে, বরঞ্চ তারা আরও সংগঠিত হয়েছে, পরিকল্পিতভাবে সংগঠিত হয়েছে, এবং তারা যে ওয়েল অর্গানাইজ, এইটা বিএনপি আওয়ামী লীগ ওই পর্যায়ে যেতে আরও 200 বছর সময় লাগবে। আর একটা বিষয় আপনি খুব সহজভাবে চিন্তা করেন, যত বেশি এদেরকে কোণঠাসা করার চেষ্টা করেছে, তত বেশি আসলে এরা আরও শক্তিশালী হয়েছে। তো সাধারণ মানুষ আপনারা যেভাবে চেষ্টা করছেন, স্বয়ং আল্লাহ তাদেরকে দেখেন আরও তাদের শক্তি বৃদ্ধি করছে আর কি। আপনি চাইলেও পারবেন না। হ্যাঁ, আরেকটা বিষয় আছে, দেখেন আওয়ামী লীগ এবং ছাত্র, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এদের যে নেতা, এদের মূল ইনকামটা কি আপনি বলেন? এদের মূল আয় কি? এদের মূল আয়, মূল ইনকামটাই হচ্ছে চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা আর কি। হ্যাঁ, এটা এখন সাধারণ মানুষ বোঝে, সাধারণ মানুষ জানে। আপনি যদি জামাতের দিকে যদি একটু তাকান, জামাতে আপনি একটা মানুষকে পাবেন না যে বেকার, যে চাঁদাবাজি করে খায়, যে অন্যায় করে খায়। দেখবেন তাদের প্রত্যেকের একটা করে পেশা আছে, মেইন পেশা একটা আছে, এবং সেই পেশা থেকে বরঞ্চ টাকা নিয়ে এসে তারা আরও রাজনীতির পেছনে ঢালে। ঠিক উল্টো কাজটা করে আওয়ামী লীগ কিংবা বিএনপি, তারা তো কোনো কিছু করেই না, মানুষের পকেট থেকে টাকা বের করে নিয়ে এসে তারা নিজের পকেট ভরে রাজনীতি করে। পুরোটাই উল্টা কিন্তু আওয়ামী লীগ বা জামাতের রাজনীতি। আপনি চাচ্ছেন যে জামাত নিশ্চিহ্ন হয়ে যাক, কিন্তু সৃষ্টিকর্তা চাচ্ছে জামাত এগিয়ে যাক। আলটিমেটলি এখন সেটাই হচ্ছে। জামাত যেভাবে তার নেতাকর্মীদের জন্য পরিশ্রম করে, যেভাবে ইনভেস্ট করে, বিএনপি আওয়ামী লীগ বরঞ্চ তাদেরকে ব্যবহার করে নেতাকর্মীদের পকেট ভরায়। এই জিনিসগুলো এখন একেবারেই স্পষ্ট। এই ক্যালকুলেশনগুলো এখন সাধারণ মানুষ বুঝে গেছে। বাংলাদেশের মানুষ 2001 আর 2006 সালের সেই বাংলাদেশ নেই, এটা 2025 সালের বাংলাদেশ। সিলেটে যদি কোনো ছাত্রদলের নেতা যদি চাঁদাবাজি করে ধরা খায়, এটা তেঁতুলিয়াতে সাথে সাথে জেনে ফেলে। ঢাকায় যদি কোনো আওয়ামী বিএনপির নেতা যদি কোথাও চাঁদাবাজি করতে গিয়ে ধরা খায়, কোনো উল্টাপুল্টা কথা বলে, এটা কিন্তু রাজশাহীর মানুষ সাথে সাথে জেনে যায়। সো এখন টেকনোলজির যুগ, প্রত্যেকের হাতে স্মার্টফোন। এখন সংবাদ মাধ্যম বলেন, এখন সংবাদ মিডিয়া মানে আমি টেলিভিশনের কথা বলছি না, সোশ্যাল মিডিয়ার কথা বলছি। এখন হচ্ছে অবাধ তথ্য প্রবাহের যুগ, সবাই সব তথ্য পেয়ে যাচ্ছে। আর তারপরে কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, আপনি যদি দেখেন পিনাকি ভট্টাচার্যের কথা বলেন, সাংবাদিক ইলিয়াসের কথা বলেন, এরা মূল রাজনীতিতে যে প্রভাব বিস্তার করছে এখন, এইখান থেকে আপনাদের বের হওয়া খুব কঠিন আছে বাস্তবেও আর কি। হ্যাঁ, তো সেদিক থেকে বোঝা যাচ্ছে, আমার কাছে যেটা মনে হয় যে বিএনপি হয়তোবা এখনও সাধারণ মানুষ ওই সিগন্যালটা ধরতে পারেনি। সাধারণ মানুষ এখন টেকনোলজি নির্ভর, সাধারণ মানুষ অনেক বেশি সচেতন, সাধারণ মানুষ জানে কাকে ভোট দিলে আগামীতে আরো ডাবল চাঁদাবাজি হবে আসলে। তো আমার মনে হয় যে বুঝে শুনে তারা এখন সিদ্ধান্ত নিবে। হয়তোবা বিএনপির রাজনীতি, বিএনপি স্থানীয়ভাবে সবাইকে বসবাস করতে হয়, সবাইকেই একটা সমাজে থাকতে হয়, সবারই সিনিয়র লিডার টিডার থাকে, কিন্তু দেখবেন আমার কাছে এবার মনে হয় যে সবার ওই বিএনপির কাছ থেকে চা খাবে, বিএনপির কাছ থেকে সুযোগ সুবিধা নিবে, বিএনপির কাছ থেকে হয়তো বা ভোট কেনার জন্য তো টাকা দিবে, ভোট কেনার টাকার জন্য টাকা নিবে, কিন্তু ভোটটা হয়তো বা বিএনপিকে দিবে না। হ্যাঁ, সবাই বিএনপির সাথে থাকবে কিন্তু ভোটটা বিএনপিকে দিবে না, কারণ তারা জানে বিএনপিকে ভোট দেওয়া মানে খাল কেটে কুমির নিয়ে আসা। আলটিমেটলি সেটাই এই এক বছরে সেটাই প্রমাণিত হয়েছে। সেদিক থেকে দেখেন জামাত কিন্তু, জামাত বলেন, জামাতের অঙ্গ সংগঠন শিবিরকে বলেন, এই যে ডাকসু জাকসুতে যেভাবে তাদেরকে প্রভোগ করা হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু শিবির কোথাও কিন্তু মাথা গরম করেনি। তারা হাতে রাজনীতি করছে না, তারা এখন মস্তিষ্ক দিয়ে রাজনীতি করছে। এবং তাদের মুভমেন্ট দেখেন, জাকসুরা ডাকসুতে নির্বাচনের পরে তারা যেভাবে আগাচ্ছে, এরকম রাজনীতি বা এরকম অ্যাক্টিভিটিস এর আগে কখনো দেখা যায় নাই, ইতিহাসে নাই। আরও পরিবর্তন তারা আনবে। তো এই ছাত্ররা যদি এইভাবে পরিবর্তন আনে, তাহলে যদি জামাত জাতীয় রাজনীতি যদি ভালো ফ্লো পায়, তাহলে তারা কি করবে আসলে? তো আমার মনে হয় যে বিএনপির এই সিগন্যালগুলো বোঝা উচিত। এখনও সময় আছে, তারা যদি তাদের মূল যে জাতীয়তাবাদী যে যারা ধারণ করে, যারা এটাকে লালন করে, তাদেরকে যদি ফিল্ডে না নিয়ে আসতে পারে, তারেক জিয়া ৭,০০০ নেতাকর্মী বহিষ্কারও করেছেন সম্প্রতি, আগামী নির্বাচন আসতে তাকে ৭০,০০০ নেতাকর্মী বহিষ্কার করলেও বর্তমানে যারা বিএনপির রপন্থী যারা আছেন, আওয়ামী লীগপন্থী যারা এখন লিড দিচ্ছেন সব জায়গায়, এরা থাকলে ডাকসু জাকসু এগুলো হচ্ছে জাস্ট সিম্পল ছিল, স্যাম্পল গোডাউন তো মানুষের বাড়ি বাড়িতে আছে। মূল খেলাটা হবে জাতীয় নির্বাচন, এবং তারা যে ধাক্কাটা খাবে এটা তারা আসলে মানে লোড নিতে পারবে না নিশ্চিত। তো যারা ভাবছেন যে মূল মাঠের রাজনীতি অন্য জিনিস, কারণ তারা কোন কনফিডেন্টে বলছেন সেটা তো আমরা বুঝি, টাকার রাজনীতি, তারা তো জানে যে আমরা টাকা দিয়ে ভোট কিনে নিব, কিন্তু এখন মানুষ মনে হয় না যে আসলে টাকা দিয়েও তাদের এই ভোট বিক্রি করবে বলে মনে হয় না। সো যারা ভাবছেন টাকা দিয়ে ভোট কিনে নেবেন, মাঠ এখনও আপনাদের দখলে, তাহলে আপনারা নিশ্চিন্তে ইন্ডিয়াতে যাই হানিমুন করে আসেন।
অবকাশ যাপন করে আসেন রয়ের সালাউদ্দিনের সাথে, উনি যেভাবে 9 বছর ছিলেন, ঘুরে আসেন, নির্বাচনের পরে আসে দেখবেন যে আকাশ ভরা তারা, তারপরে ড্যাশ ড্যাশ ড্যাশ। আমার মনে হয় যে তাদের জন্য এটাই অপেক্ষা করছে আর কি। তবে দেখার বিষয় যে সামনে নির্বাচনে আসলে এই সিগন্যাল অনুযায়ী সাধারণ মানুষ যে সিগন্যাল দিচ্ছে সেটা অনুযায়ী তারা রায় দেয় কিনা এবং বিএনপি এই সিগন্যাল ধরতে পারে কিনা।